এই সাদিয়া গরনি গো সাদিয়া।
কেলা দুলাবাই দেখি আমরা বাড়ি মনে হয়
ও দুলাবাই আইছি কই কি মৌসুম চলের গরমর, ওটা লাগি কই আমার হালির লাগি মায়া আছে তো নানি, ওটা লাগি একটা ফুল আনছি গো, তোর লাগি ফুল।
আমরা মাংস রান্ধিয়ার গ্রান পাইয়া আইছন।
না বে, মাংসর গেরান নাই, আমি আমার এটা লালচ নাই। ই যদি তোমরা যাচিয়ে খাওয়াওতে কোনো কুচু নাই, এর বাদেও আমার অত লালচ নাই বুঝছত নানি। আমি এটা মাছ মাংস এটা আমি বিলকুলও পছন্দ করি না, এটা তোর বইনেও জানে। আমি মাছ মাংস বুলেও মুখে লই না, আমার নফরত মাছ মাংস এটা আমি এক জোড়াও মজা পাই না।
আচ্ছা তারা আমার তো দেখছো, যাও গিয়ে এখন।
কিতা মাত মাতিলে ইটা? আচ্ছা খোসাই ও ও নি মাইয়া অত সুন্দর করি অত বান্ধা ফুল আনছি, আর এখন কইরে যাও গি দেখি লাইছো যদি। দূর যা হারাম যা দেখানোর, কমসে কম তো হাঞ্জার সময় আইলে মুরুকাশ হিসাবে তো গরু হারাইতে পারস। আমার কথা হয়েছে গিয়া হাঞ্জার সময় তো কোনো বাড়ির যদি মুরুকাশ যায়, এর বাদে তো অগুর ভিতরে অগুরে নিয়ে গরুর ভিতরে হারাইন সানানি গোনানি, এর বাদেও তো অত মায়া, এর লাগি তো আইসি দেখাত। খায়া দেখলে মায়া বাড়ে, আর মায়া থাকলে খায়ার লাগিও মায়া থাকে। এর লাগি তো শালিরে দেখাত আইছি, কত যতন করে ফুল এগুলো লইয়া আইছি। কিলা খান তুই কইতরে যাও গি, তোর বইনে তো কোনো দিন ওইটা মাত মাতিছিন না, মাতিছে না তোর বইনে কোনো দিনও। আচ্ছা এক কাম কর, মাংস কিতা রান্দা হয়ে গেছে নি?
না না, ইটা বারোটা একটা হইব রাইত।
অসুবিধা নাই, আমি লাগে না নি এক পাঁচ ছয় দিন লাগে তোমরা বাড়িতে থাকমু, যতদিন পারো তোমরা অতদিন হিজাও। আমি হিজাইল মাংস খানাইন খাইতে কিছু একটা মজা পাই আর কি। হোর বাড়িতে আইসি যখন খালি মদানো কিলা গড়িয়া যাইতাম, এর লাগে আর কি মানে খাইয়া উইয়া যাইমু। একবারে আইসি আর কি, কাপড় দুই সপ্তাহ লইয়া আইছি লগে।
দূর যা, দৌড় তুলি বার হয়ে যা খাঙ্গ সরসুদা।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই গরু বস পাইলাই নি রে, তোমরার বই নিচে মান থাকি কত জ্বালা যন্ত্রণা তোমরা দিছো সকলটিয়ে আটু হারাই গিয়া একদম গিয়া খাইছো, খট্টা খট্টা বরিয়ে মাংস দিছে তোমরার বইনে খাইছো। আর আইসকু কি সুন্দরে আমি আইছি তোমরার বাড়িতে। দুলাবাই যদি তোমরার বাড়ি ঘরও যাইন, দুলাবাই গেলে মানুষে মান ইজ্জত দেন, ইজ্জত সম্মান দেন। আর একটা জিনিস আইজ আব্বা আম্মা থাকলে তো জিন্দগিতে আমার এই কথা খান্তা কইলা না এনে, তুই আইসকু যেন উঠিয়া আমারে কইছত রাক্ষসর সেই শব্দখানটা আমি আর ইউজ করি আর না। দুয়াই আল্লাহর ও ধরনের বাদশা যদি শুনো কোনো শালি আর দুলাভাই সাই সম্পর্ক রইব নি? আচ্ছা কৌচাই, শালি আর দুলাভাইয়ের সম্পর্ক হইছে বাই বোনের সম্পর্ক, অত মায়া আর মহাব্বত। আর এই ধরনের মায়া মহাব্বত পাওয়ার লাগি তো দুলাভাই অকল ফালমারি উঠিয়াও যাইন গিয়া শালি অকলর বাড়িত, কারণ শালিন্তর বাড়িত গেলে বড় বড় মুরুখ পাওয়া যায়। ওলা সুন্দর করে বুনা বানাইয়া দুলাভাই অকলরে খাওয়াইয়া কইন, দুলাভাই আমার বুবুরে মায়া করে রাখিও।
হাই রে হাই, অত সুন্দর আর অত মায়া মহাব্বতর মাঝখানো এক মাত মাতিয়া তুই আমার কুড়াল মারছত, আমার সিনার মাঝে কুড়াল মারছত। আমি জিন্দেগি তার তোর বাড়িত ফাড়া মারতাম না, যদি মরিও যাই কোনোদিন তোর বাড়িত ফাড়া মারতাম না। আর আপনারারেও হইয়ার হালিন তোর অত একবারে সাঙ্গু উঠাইও না। দেখছো নি আইস্কুর ঘটনা, আমার লগে যে ঘটনা ঘটিছে তোমার তার লগে ঘটতে পারে। কারণ এই কারণে আমি ওর লাগে হইয়ার হালিন তোরে কিছু মায়ার নজরে চাইও, কিন্তু না চাইও না। কিন্তু সকল হালিন তোরে না, যেটা হালিনতে তোমার মুরুখ রান্ধিয়া খাওয়াইবা, মুরগা রান্ধিয়া খাওয়াইবা, ওটা হালিন তোরে চাইও। বেজালি হালিন তোরে কোনোদিন চাইও না, নাইলে তোমার মাথার চুল চুলাইয়া টাকলু বানাইলিবা একদম। Abdul Wahid funny video মারিয়া ইউটিউবও দেখিও গিয়া, ওলা মজার মজার নাটক আছে, বাদে কইবা পাইছো না। ততটুকু রইল, ইউটিউবও দেখিয়া হারিয়া সাবস্ক্রাইব করিয়া লগে তাকিও। আসসালামু আলাইকুম। <laughs>